বন্ধুরা, আজকের ভিডিওর মধ্যে দেখাবো আপনি কিভাবে imo তে আপনার আইডিটি আনব্যান করবেন। আপনাদের imo ব্রডকাস্টে অনেক সময় আপনাদের আইডিটি পার্মানেন্টলি ব্যান্ড হয়ে যায় বা লগ ইন ব্যান্ড হয়ে যায়, আপনাদের কিন্তু আপনাদের আইডিটি, প্রিয় imo আইডিটি আপনারা কিন্তু আনব্যান করতে পারেন না। চলুন বন্ধুরা, আজকের ভিডিওর মধ্যে দেখাবো স্টেপ বাই স্টেপ আপনি কিন্তু আপনার প্রিয় আইডিটি আপনি নিজেই কিন্তু আনব্যান করে নিতে পারবেন। তার জন্য ভিডিওটা একটা পার্ট মিস করলে হবে না, ভিডিও লাস্ট পার্টটা তো অবশ্যই খুবই গুরুত্বপূর্ণ। তো বন্ধুরা, ভিডিওটা এক সেকেন্ডের জন্য স্কিপ করবেন না, ভিডিও লাস্ট অবধি দেখবেন। তারপরে যদি আপনার প্রিয় imo আইডিটি একদিন হোক, সাত দিন হোক, পার্মানেন্টলি হোক, আপনি যদি আনব্যান না করতে পারেন, ভিডিওটা ডিসলাইক করে আনসাবস্ক্রাইব করে চলে যাবেন। ভিডিওটা লাস্ট অবধি দেখতে থাকুন, তাহলে কিন্তু বুঝতে পারবেন এবং করতে পারবেন যে আপনি নিজেই আপনার আইডিটি আনব্যান করে নিতে পারবেন। চলুন বন্ধুরা, ভিডিও স্টার্ট করবো। তার আগে বলবো অবশ্যই ভিডিওটি লাইক করবেন, আর নতুন বন্ধুরা এরকম ইম্পর্টেন্ট টিপস পেতে কী করবেন, RJ SURJO TECH চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। বন্ধুরা, ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন, আর আপনিও ভিডিওটি শেয়ার করে দেবেন, কারণ imo যদি আপনি চালিয়ে থাকেন আপনার সবসময় কিন্তু এই ভিডিওটি দরকার হবে। চলুন বন্ধুরা, ভিডিও স্টার্ট করি। তো আপনি সর্বফার্স্ট কী করবেন, প্লে স্টোরে চলে যাবেন। প্লে স্টোরে যে আইমোটি ইউজ করছেন সেই আইমোটিকে আপডেট করবেন। আপডেট করার পর কী করবেন, আপনি আপনার ইমোটাতে ঢুকে যাবেন যে ইমোটি ব্যান্ড হয়েছে। আপনি অবশ্যই ভিডিওটা স্টেপ বাই স্টেপ ফলো করবেন, তাহলে কিন্তু সব কিছু ব্যান্ডের কাজ কিন্তু আমি এখান থেকে দেখাতে চলেছি। আপনাকে যদি ভিডিওটা যদি ছেড়ে ছেড়ে দেখেন তাহলে কিন্তু বুঝতে পারবেন না এবং করতে পারবেন না। ধরুন আপনার আইডি চ্যাট রুম ব্যান্ড হয়েছে, আপনি কিন্তু ছুটে বেড়াচ্ছেন কিন্তু আপনি আনব্যান করতে পারছেন না, আপনি কিন্তু নিজেই কিন্তু আনব্যান করে নিতে পারবেন এই ভিডিওটির মাধ্যমে। তো অবশ্যই বন্ধুরা, চলুন ভিডিওটি স্টার্ট করি। তো আপনি কী করবেন, সরাসরি imo তে ঢোকার পর আপনি আপনার প্রোফাইলে কী করবেন, ক্লিক করে দেবেন। আপনার প্রোফাইলে যখন ক্লিক করে দেবেন বন্ধু, আপনার কাছে এরকম একটা ইন্টারফেস নিয়ে আসবে। তো বন্ধুরা, এখানে দেখতে পাবেন imo ভয়েস বলে একটা ফিচার পেয়ে যাবেন। তো জাস্ট এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করে বন্ধুরা দেখতে পাবেন এখানে আপনাদের একটা ফিচার পেয়ে যাবেন, একটু উপরে উঠবেন দেখতে পাবেন এখানে মাই ডায়মন্ড বলে একটা ফিচার শো করবে, আপনার মাই ডায়মন্ডে টাচ করে দেবেন। বা নিচে দেখতে পাবেন এসবিআইপি বলে একটা ফিচার শো করবে, এসবিআইতে টাচ করে দেবেন। ডাইরেক্টলি এসবিআইতে টাচ করে দিলে বন্ধুরা আপনার কাছে এরকম একটা ইন্টারফেস নিয়ে আসবেন। তো বন্ধুরা, অবশ্যই আপনি ভিডিওটা লাস্ট অবধি দেখতে থাকুন, কারণ আপনি এসবিআইপি ইউজার নাও হতে পারেন, আপনি কিন্তু ভিডিওটা যদি ছেড়ে ছেড়ে দেখেন তাহলে কিন্তু ভিডিওর মধ্যে যে গুরুত্বপূর্ণ টিপসগুলি দেখাবো সেই টিপসগুলি দিয়ে আপনি কিন্তু আনব্যান করে নিতে পারবেন না। তো অবশ্যই বন্ধুরা, আপনি যদি এসবিআইপি ইউজার নাও হয়ে থাকেন তবু কিন্তু আপনার আমার এই ভিডিওটির মাধ্যমে আপনি কিন্তু আনব্যান করে নিতে পারবেন। তো চলুন video step by step follow করুন। তো আপনি একটু কী করবেন, এই জায়গাটাতে এসে একটু স্ক্রল ডাউন করবেন। স্ক্রল ডাউন করার পর দেখতে পাবেন এখানে কিন্তু অনেক ফিউচার আপনাদের দিয়ে দিয়েছে। এখানে কি লিখেছে আপনারা দেখতে পাচ্ছেন, এখানে ফার্স্ট আনব্যান। তো ফার্স্ট আনব্যান করতে গেলে দেখতে পাবেন এখানে কিন্তু আপনাদের এসবিআইপি ফোর লাগবে, আর এখানে দেখতে পাচ্ছেন একটা আনব্যান্ডের অপশন পেয়ে যাবেন এসবিআইপি টু এ। তো আপনি কি করবেন, সরাসরি এসবিআইপি ফোর বা এসবিআইপি টু এ ক্লিক করে দেবেন। তো আমি এসবিআইপি ফোরে ক্লিক করে দেবো, ঠিক আছে। এসবিআইপি ফোরে ক্লিক করে দেওয়ার পর বন্ধুরা আমরা এখানে মেইন জিনিসটি কি দেখতে পাবো, এখানে দেখতে পাবো imo তে কিন্তু আমরা লগ ইন ব্যান্ড হলে আমরা কিন্তু কোনো প্রকারে আনব্যান করতে পারবো না। আমরা কিন্তু ভয়েস ক্লাব ব্যান্ড হলে কিন্তু একশো পার্সেন্ট আনব্যান করে নিতে পারবো। তারপর যেসব নানা রকম ব্যান্ডগুলি আছে এখানে দেখতে পাচ্ছেন, সরাসরি আপনারা পড়ে নেবেন। এই ব্যান্ডগুলি কিন্তু চুটকি মেরে ব্যান্ড ব্যান করে নিতে পারবেন। আপনি দশ মিনিটে এক ঘন্টা মাথায় কিন্তু আনব্যান করে নিতে পারবেন। ভয়েস রুম আনব্লকও করে নিতে পারবেন আপনি এসবিআইপির মাধ্যমে। দেখতে পাচ্ছেন বন্ধুরা, এখানে সিরিয়াল বা স্টেপ বাই স্টেপ দেওয়া আছে।
এটি আপনাদের করতে হলে দেখতে পাবেন এখানে লেখা আছে মানে টাইমের মধ্যে কত কয়েন লাগবে সেটাও লেখা আছে, দেখতে পাবেন এখানে দেড়শো কয়েন, এখানে দুইশো কয়েন। আপনাকে ফার্স্ট আনব্যান করতে গেলে যেরকম কয়েন দেবেন এবং একটু লেট হবে সেরকম কম কয়েনে কাজ হয়ে যাবে। তো বন্ধুরা আপনি তো বলবেন আপনি তো এসবিআইপি ইউজার না, আপনি কীভাবে আনব্যান করবেন? তো বন্ধুরা তার জন্য কী করতে হবে, আপনি কিন্তু আমার কাছ থেকেও আনব্যান করে নিতে পারবেন। তার জন্য ভিডিও ডিসক্রিপশনের লিঙ্কে ক্লিক করে টেলিগ্রাম গ্রুপে জয়েন্ট হয়ে যেতে হবে। টেলিগ্রাম গ্রুপে আমার সাথে কন্ট্যাক্ট করে আপনারা কিন্তু এসবিআইপির মাধ্যমে আপনার আইডি আনব্যান করে নিতে পারবেন। তো ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন আর বন্ধু মাঝে প্রচুর পরিমাণে ভিডিও শেয়ার করে দেবেন। আর নতুন বন্ধুরা এরকম ইম্পর্টেন্ট টিপস পাওয়ার জন্য আর জে সূর্য টাচ চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখাবেন নতুন কোনো একটা ইউনিক ভিডিও নিয়ে। ধন্যবাদ।